আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত আমার পাঁচমিশালি চ্যানেলে। "পেট ঠান্ডা তো মাথা ঠান্ডা, আর মাথা ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা"। আর এই ঠান্ডা আবেশ আনতে হলে দরকার এক গ্লাস শরবতের। আর এজন্য আমরা আজকে আসব তরমুজ রেসিপি দেখতে। দেখুন কি কি লাগছে তরমুজ রেসিপিতে, তরমুজের শরবত রেসিপিতে। তো আজ আমরা বানাবো তরমুজের শরবত। তরমুজের শরবত তৈরি করতে লাগবে আমাদের 3 কাপ পরিমাণ তরমুজ, চিনি পরিমাণ মতো, 1 কাপ পরিমাণ টক দই, 1 চা চামচ বিট লবণ স্বাদ বাড়ানোর জন্য। তো চলুন আমরা শরবতটা তৈরি করি। এখানে কেটে রাখা তরমুজ কুচিগুলা ব্লেন্ডার জারে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। পর দিব পরিমাণ মতো বিট লবণ। এবার পরিবেশন করছি।